তো আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সিআর এগ্রো ফার্ম এন্ড নার্সারিতে আপনাদেরকে স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি ক্লিক করে একটি লাইক করে দিবেন। আজকে আমরা আলোচনা করব আমাদের এই হাঁসকে কি পর্যায়ে খাবার খাওয়াচ্ছি এবং আমাদের এখানে কতগুলো হাঁস রয়েছে এবং আমরা এটা কি ভ্যাকসিন কমপ্লিট কিনা সেই বিষয়গুলো আলোচনা করব এবং আমরা কি এটাকে পালন করতেছি নাকি পালন করে আবার আপনাদের মাঝে বিক্রি করে দিতেছি সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বয়স হচ্ছে গিয়া 5 মাস। এটা প্রায় পার্সেন্টেজ আইসা পড়ছে ডিমের। এখন এখানে হাঁস রয়েছে প্রায় 700-র মতো। 700-র মধ্যে এখন ডিম পারতেছে হচ্ছে গিয়া ধরতে গেলে 15 থেকে 20% ডিম পাড়া শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। এবং এটাকে আমরা খাবার খাওয়াচ্ছে হচ্ছে গিয়া প্রাকৃতিক হয়ে। এখন কিন্তু আমাদের ধান কাটা শেষ। তো এই যে ধান কাটা সেই এই ক্ষেতগুলোর মধ্যে কিন্তু প্রচুর ধান পড়েছে। মেশিন দিয়ে কাটার ফলে কিন্তু ওই ধান কিন্তু ওই ক্ষেতের মধ্যে প্রচুর পড়েছে। তো আমরা কিন্তু প্রাকৃতিক ওই এই খাবারগুলোকে খাওয়াতে পারছি এবং আমরা কিন্তু এর পাশাপাশি খাবার দিচ্ছি, তিন বেলা খাবার দিচ্ছি। প্রথমত হচ্ছে গিয়ে ধান, ফিড, গম, ভুট্টা আছে। এই 3 থেকে 4টা খাবার কিন্তু আমরা একসাথে মিক্সড করে তিন বেলা খাবার খাওয়াচ্ছি। তার যখন আমরা ছাড়ি, ছাড়ার প্রথমেই শুরুতে কিন্তু আমরা একটা খাবার খাওয়াই। খাবার খাওয়ানোর পরে কিন্তু আমরা এটাকে পুকুর আছে বা আমাদের এখানে নদীও আছে, আমরা রাখি সারাদিন ভরা। আমাদের জন্য মানুষ আছে, ওই হাঁসগুলো দেখাশোনা করার জন্য আমরা মানুষ রেখেছি। তো ওরা হচ্ছে গিয়া পুকুরে রাখে, মাঝে মধ্যে নদীতে রাখে। তো রাইখা রাইখা হচ্ছে গিয়ে এই যে ক্ষেতগুলা, ধান ক্ষেতগুলা, ওইখানে কিন্তু ওরা খাবার খাওয়ায়। তো এখানে কিন্তু ভ্যাকসিন কিন্তু আমরা অলরেডি দুইটা ভ্যাকসিন দিয়ে দিয়েছি। একটা হচ্ছে ডাক প্লে এবং হচ্ছে গিয়ে ডাক প্লে 2। এটা 21 দিন বয়সে দিতে হয় ডাক প্লে 1। এরপরে হচ্ছে গিয়ে ডাক প্লে 2টা দিতে হয় 40 দিনের পরে। তো আমরা এই দুইটা একটা ভ্যাকসিন দিয়েছি এবং হচ্ছে গিয়া ডাক কলেরা, এটা হচ্ছে গিয়ে 60 দিনে দিতে হয়, আর একটা হচ্ছে গিয়া 75 দিন পরে দিতে হয়। তো অলরেডি এই দুইটা ভ্যাকসিন আমরা কিন্তু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দুইটার মধ্যে দুইটা একটা একটা করে বুস্টার আছে। তো আমরা এগুলো দেওয়া ভ্যাকসিন দেওয়া কমপ্লিট। এটা কিন্তু ডিমের কাছাকাছি চলে আসবে। যদি আপনারা নিতে চান আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন এবং হচ্ছে গিয়ে আমরা কিন্তু আপনাদের নিকটস্থলে আমরা কিন্তু পাঠিয়ে দিতে পারবো যদি আপনারা না আসতে পারেন। আর যদি আপনারা আসতে পারেন সেক্ষেত্রে আগে থেকে বুকিং রাখতে হবে, কারণ আমাদের কিন্তু এটা বুকিং ছাড়া আমরা কিন্তু মাল দিই না, এটা কিন্তু রাখি না। যদি আপনারা আসতে চান তাহলে বুকিং দিয়ে আসতে পারেন, মাল পছন্দ হলে ইনশাল্লাহ আপনারা মাল নিতে পারবেন। আর এটা কিন্তু অরিজিনাল খাকী ক্যাম্বেল।
এবং জিন্ডিং মিক্স রয়েছে এখানে। তো আপনারা এই রেডি হাঁসটা কিন্তু নিতে পারেন। এবং নতুন খামারি ভাইরা যারা নতুন খামার করতে চাচ্ছেন, তারা কিন্তু প্রথমেই বুঝেন না যে কোন হাঁসটা দিয়ে শুরু করব, বাচ্চা দিয়ে শুরু করব নাকি বড় হাঁস দিয়ে শুরু করব নাকি রানিং ডিম পাড়া হাঁস দিয়ে শুরু করব। তো এই হাঁসটা নিতে পারেন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই অবশ্যই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।